সোনা কিনলে সোনা ফ্রি। আপনাদের প্রিয় বিজলি জুয়েলার্স এখন আপনাদের আরো কাছে।
আশ্বিনের শারদ প্রাতে
আগামী 21শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার মহালয়ার দিনই আনুষ্ঠানিকভাবে সূচনা হতে চলেছে বিজলি জুয়েলার্সের নতুন শোরুম।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতি।
দেখতেই পাচ্ছ, বিজলি জুয়েলার্সের নতুন শোরুম খুবই তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে এই রবিবার দিন, অর্থাৎ মহালয়ার দিন। তাই একদম জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এই রামতারক হাটের বুকে যারা তমলুক থেকে দেখছো, যারা মেচেদা থেকে দেখছো, যারা কোলাঘাট থেকে দেখছো, অর্থাৎ আশেপাশে রামতারকের আশেপাশে তোমাদের জন্য খুবই সুবিধা হলো। অনন্তপুরের সেই বিখ্যাত তোমাদের প্রিয় বিজলি জুয়েলার্স কিন্তু চলে এসেছে এখন সেই মহাশ্বেতা রামতারক হাটে। এবং এই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে তোমাদের থাকছে অনেক অনেক উপহার।
প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
এখানের মেগা শোরুমের মেগা অফার থাকছে, সোনা কিনলে সোনা ফ্রি, এমনকি রূপোর গহনাতে মজুরি ফ্রি। এছাড়া 1000 টাকার যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও থাকছে প্রতিটা কেনাকাটায় lucky coupon draw. Lucky coupon ড্রয়ের মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন air cooler, stand fan, micro oven, ceiling fan, রুটি maker, induction oven, mixture grinder, toaster, room heater এবং আরো অনেক এক্সাইটিং গিফটস।
বিজলি জুয়েলার্সে পেয়ে যাবে সোনা, রূপো ও হীরের নিত্য নতুন কালেকশন।
বিজলি জুয়েলার্সের প্রতিটি সোনার গহনা 22 ক্যারেট হলমার্ক 916 HUID গহনা, তাই সোনার গহনা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকালকার দিনে যা সোনার দাম বেড়েছে, মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে চলে যেতে পারে। তাই আপনাদের জন্য বিজলি জুয়েলার্স নিয়ে এসছে লক্ষ্মীর ঝাঁপ স্কিম। এতে আপনি কি করতে পারবেন, 12 মাস ধরে আপনি অল্প অল্প করে যত টাকা সোনা কিনতে চান জমান, তার পরের যে এক মাসের কিস্তি বিজলি জুয়েলার্স আপনাকে ফ্রিতে দেবে। এইভাবে টাকা জমিয়েও কিন্তু আপনারা আপনাদের ঘরের জন্য, মেয়ের জন্য, বাড়ির সবার জন্য গহনা কিনতে পারেন।
তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী।
21শে সেপ্টেম্বর মহালয়ার দিন রামতারক ঘাটের বিজলি জুয়েলার্সের শুভ উদ্বোধন উপলক্ষে আপনাদের রইল সাদর আমন্ত্রণ।
ঠিকানা মহেশ্বেতা, রামতারক হাট। লোকেশনটা আরো একবার আপনাদের জন্য, হলদিয়া মেচেদা হাই রোড বা হাইওয়ে ঠিক পাশে রামতারক হাট বাস স্ট্যান্ডের সন্নিকটে, যেখানে রামতারকের পুজো হয়, যেখানে রয়েছে রামতারকের পান মার্কেট, সেখানে ক্যালকাটা সুইটসের ঠিক পাশেই রয়েছে কিন্তু এই বিজলি জুয়েলার্সের মেগা শোরুম। এবং এই অফারটি চলবে মহালয়া থেকে দুর্গাপূজা পর্যন্ত, অর্থাৎ এক সপ্তাহ। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বিজলি জুয়েলার্সের রামতারক হাট শোরুমে।